সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মুজিবুর রহমান মুজিবুর রহমান মুজিব মুজিব বর্ণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে পথ শিশুদের নিয়ে এক লং র্যালির আয়োজন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্রস্তুতিগুলো চলছে। তো আপনারা দেখতে থাকুন যে ইনি তার নিজের উদ্যোগে সে এখন চল্লিশটি সন্তানের বাবা। তো আমরা দেখতে পাচ্ছি তার এই র্যালির উদ্যোগটি, তার সাজসজ্জা এবার র্যালির প্রস্তুতি খুবই ভালো অবস্থানে আছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা আপনাদেরকে সহায়তা সরাসরি যুক্ত হব র্যালিটি নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি ডাক্তার নিজেও নিজেও এখানে দাঁড়িয়ে আছে।
বক্তব্যটা নিয়ে রাখলে সুন্দর।